Howrah জেলার ডোমজুড় বিধানসভার অন্তর্গত বেলুড় সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় নোংরা জমা জলের সমস্যা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অগ্রদূত ক্লাবের সামনে, চাঁদমারি, নৃপেন্দ্রপল্লী এইসব জায়গায় দীর্ঘদিন ধরে দুর্গন্ধযুক্ত নোংরা জল জমে থাকায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন টেক চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ, কোথাও কোথাও টয়লেট এবং বাথরুমের জলও রাস্তায় জমে থাকছে, আর সেই জল পার হয়েই প্রতিদিন যাতায়াত করতে বাধ্য হচ্ছেন এলাকাবাসী। স্থানীয়দের দাবি, এই সমস্যা নিয়ে বহুবার পঞ্চায়েতে জানানো হলেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। জমা জলের নিষ্কাশনের কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। অবশেষে আজ রীতিমতো রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন ক্ষুব্ধ বাসিন্দারা। বিক্ষোভে অংশ নেওয়ার পাশাপাশি বাসিন্দাদের অভিযোগ, ড্রেনের মাধ্যমে প্রতিনিয়ত এই নোংরা জল এলাকায় ঢুকছে। সেই কারণেই তারা কয়েকটি জায়গায় নর্দমা বন্ধ করে দেন এবং বেলুড় ষষ্ঠীতলার মোড়ে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করেন। খবর পেয়ে নিশ্চিন্দা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং পথ অবরোধ তুলে নেন। তবে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে গেলেও সমস্যার সমাধান নিয়ে এখনো অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। এলাকাবাসীদের একটাই দাবি, অবিলম্বে এই জমা জল নিষ্কাশনের ব্যবস্থা করুক প্রশাসন। Bureau report, timeless depiction news.